বীরভূমে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে সাইথিয়া জমি নিয়ে বিবাদ বিএল ও অফিসে তিন দফা দাবি নিয়ে তৃণমূলের এক গোষ্ঠীর গণ ডেপুটেশন সাইথিয়া ব্লকের বিএল অ্যান্ড এলআর অফিসে বিক্ষোভ কর্মসূচি অবৈধভাবে পাটটা দেবার অভিযোগে ও তৃণমূলের আগের নেতা অবৈধভাবে সরকারি জমি দখলের প্রতিবাদে এই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছেন তৃণমূলের এক বিক্ষুব্ধ গোষ্ঠী মত গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান শেখ ইউনিস জেলা কমিটির সদস্য সাধন মুখার্জি আর অন্যান্য নেতৃত্ব বৃন্দ সে বিড়ি করেছে আমাকে পাট্টা দেয় আপনি কি সরকারি পাট্টা আবেদন করেছিলেন করেছিলাম আগে কিন্তু হয় যায় আজকে পঞ্চাশ বছর দেখুন এটা কোনো রাজনৈতিক দল থেকে আমরা দিচ্ছি না একেবারেই সাধারণ মানুষ এই এলাকার আমাদের সাইখিয়া বিএলআর আন্ডার মানুষ বিভিন্ন গ্রাম থেকে এসছেন ডেপুটেশন যেটা হচ্ছে আপনার আমরা জানি যে বিএলআর অফিসে একটা মানে বেনিয়ম চলে আসছে আমাদের সাইতিহা বিএলআর অফিসে যেখানে মানুষ আপনার রেকর্ড করার জন্য এখানে এসে দারুণভাবে হয়রানি হতে হয় মানুষদেরকে কোনো কাজই সঠিকভাবে হয় না সেটাও আমাদের আজকের এই ডেপুটেশনের মধ্যে একটা এজেন্ডায় আছে আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী উনি ল্যান্ড ব্যাংকের কথা বলেছেন অর্থাৎ সরকারি যে সম্পদ এক নম্বর খতিয়ানের যে সম্পদ সেই সম্পদ যাতে সুরক্ষিত থাকে এবং সঠিকভাবে গরিব মানুষের মধ্যে যাতে বিতরণ হয় সেটা উনি কিন্তু বলেছেন সেই জায়গায় আমরা সাঁইথিয়া বিএলআর অফিসে যেটা দেখছি আপনার দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে কিছু পাট্টা ইস্যু হয়েছে আমাদের এখানে প্রভাবশালী যারা যাদের বাড়িতে আপনার এসি আছে যাদের পঁচিশ তিরিশ বিঘা করে জমির মালিক তাদের নামে পাটটা ইস্যু হয়েছে এবং রাজনৈতিক দলের নেতৃত্ব প্রভাবশালী নেতৃত্ব তাদের পাটটা ইস্যু হয়েছে তাতে করে কি হচ্ছে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যেটা চাইছেন উনি যেটা চাইছেন যে সঠিকভাবে যাতে গরিব মানুষরা পাটটা পায় সেই জায়গায় কিন্তু এই বিএলআর অফিস সেই নিয়ম দেখছেন না বা ফলো করছেন না আমরা বিএলআর